চলমান উত্তেজনার মধ্যেই দক্ষিণ এশিয়ার দুই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র ভারত এবং পাকিস্তানের সম্পর্ক আরও জটিল রূপ নিচ্ছে। কাশ্মীরের পহেলগাঁওয়ে সাম্প্রতিক এক প্রাণঘাতী সন্ত্রাসী হামলার রেশ না কাটতেই পাকিস্তান চারশো পঞ্চাশ কিলোমিটার দূরপাল্লার একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে। এই পদক্ষেপে ভারতের পক্ষ থেকে কঠোর প্রতিক্রিয়া আসতেও শুরু করেছে এবং অঞ্চল জুড়ে যুদ্ধের আশঙ্কা করছেন আন্তর্জাতিক পর্যবেক্ষকরা। পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজের বরাতে জানা গেছে, আবদালি নামের ওই ক্ষেপণাস্ত্রটি সফলভাবে উৎক্ষেপণ করা হয়েছে সিন্ধু নামক একটি সামরিক মহড়ায়। পাকিস্তানের আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদফতর আইএসপিআর জানিয়েছে, ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য এই ক্ষেপণাস্ত্রটির পাল্লা চারশো পঞ্চাশ কিলোমিটার এবং এতে রয়েছে উন্নত ন্যাভিগেশন সিস্টেম এবং উচ্চমানের ম্যানুভারিং ক্ষমতা। উৎক্ষেপণের মূল উদ্দেশ্য ছিল সেনা সদস্যদের প্রস্তুতি যাচাই করা এবং সুরক্ষা ব্যবস্থা আরও জোরদার করা। দেশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়ে বেপরোয়া উস্কানি দিতে পারে বলে আগেই দাবি করেছিল ভারত। পহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলার পর ভারতের ধারাবাহিক কূটনৈতিক উদ্যোগ এবং শাস্তিমূলক পদক্ষেপের পর পাকিস্তান ধারাবাহিকভাবে নোটাম জারি করে এই অঞ্চলে ক্ষেপণাস্ত্র পরীক্ষার হুমকি দিচ্ছে। তবে শনিবার ব্যতীত তারা আর কোনো ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেনি। ভারতের সামরিক প্রতিশোধের ভয়ে পাকিস্তান ভীত হয়ে আরব সাগরে নৌ মহড়াও জোরদার করেছে এবং নিয়ন্ত্রণ রেখাসহ আন্তর্জাতিক সীমান্ত বরাবর যুদ্ধবিরতি লঙ্ঘন করে চলেছে বলে দাবি দিল্লির। এদিকে পাকিস্তান বিমান বাহিনী একই সঙ্গে তিনটি মহড়া চালাচ্ছে, যার মধ্যে এফ সিক্সটিন, জে টেন এবং জে এফ সেভেন্টিন সহ সমস্ত প্রধান যুদ্ধবিমান বহর অন্তর্ভুক্ত রয়েছে। সীমান্ত বরাবর অবস্থানগুলিতে বিমান প্রতিরক্ষা এবং আর্টিলারি ইউনিটও মোতায়েন করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতীয় সেনাবাহিনীকে পহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলার জবাব দেওয়ার জন্য সম্পূর্ণ অপারেশনাল স্বাধীনতা দেওয়ার পর থেকে পাকিস্তান সতর্ক অবস্থানে রয়েছে। তবে ভারত তার সামরিক শক্তি প্রদর্শনে সময় নষ্ট করেনি। গত সপ্তাহে রাফায়েল সহ ভারতের ফ্রন্টলাইন যুদ্ধবিমান এবং এর শীর্ষ পাইলটরা আক্রমণ নামে একটি বৃহৎ আকারের সামরিক মহড়ায় অংশ নিয়েছিল এবং নৌবাহিনী তাদের অপারেশনাল প্রস্তুতিও প্রদর্শন করেছিল। পাকিস্তানের এই উৎক্ষেপণ এমন এক সময়ে হলো যখন কাশ্মীরের পহেলগাঁওয়ে হামলার ঘটনার পর ভারত এবং পাকিস্তানের মধ্যে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। হামলার জন্য ভারত সরাসরি পাকিস্তানকে দায়ী করলেও ইসলামাবাদ তা দৃঢ়ভাবে অস্বীকার করছে। পাল্টা প্রতিক্রিয়ায় পাকিস্তানও সম্ভাব্য হামলার ব্যাপারে সতর্কবার্তা দিয়ে আসছে।